সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের তৃতীয় অধ্যায় প্রতিরোধ বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সাঁওতাল বিদ্রোহের কারণগুলি সম্পর্কে আলোচনা করে নেব। ব্রিটিশ ভারতবর্ষে ব্রিটিশরা যখন ভারতবর্ষে শাসন করছিল সেই সময়কালে বিভিন্ন ধরনের প্রতিরোধ বা বিদ্রোহ আন্দোলন শুরু হয়েছিল। তার মধ্যে কয়েকটি আমরা কৃষক আন্দোলন বা কৃষক বিদ্রোহ দেখতে পাই এবং কিছু কিছু আমরা উপজাতি বা যে জনগোষ্ঠী আন্দোলন সেই গোষ্ঠী আন্দোলনও বা বিদ্রোহ দেখতে পাই। তাদের মধ্যে একটি হলো সাঁওতাল বিদ্রোহ। এটিকে উপজাতি বিদ্রোহ বলা হয়ে থাকে, কারণ এটিকে উপজাতি বিদ্রোহ বলার কারণ হলো কেবলমাত্র সাঁওতাল জনগোষ্ঠীর মানুষজন কিন্তু এই বিদ্রোহে যোগদান করেছিল। এখানে কোনো কৃষক বা অন্য কোনো জাতির গোষ্ঠীর মানুষ এই বিদ্রোহ বা আন্দোলনে যোগদান করেনি। এখানে কেবলমাত্র যে নিম্ন জাতি সাঁওতালরা ছিল তারাই তাদের যে ক্ষোভ, তাদের যে প্রতিরোধ, সেই সমস্ত কিছুকে বহিঃপ্রকাশ করার জন্য এই আন্দোলন বা এই বিদ্রোহ গড়ে তুলেছিল। এই বিদ্রোহটি গড়ে উঠেছিল 1855 খ্রিস্টাব্দের 30শে জুন সিধু এবং কানুর নেতৃত্বে। এই বিদ্রোহটি গড়ে উঠেছিল 1855 খ্রিস্টাব্দের এবং একে সাঁওতাল হুলও বলা হয়ে থাকে। হুল কথাটির অর্থ হলো বিদ্রোহ। এটিকে বিদ্রোহ বা হুল দুটো ভাবেই আমরা এটিকে দেখতে পারি। এখানে প্রশ্ন আমরা সাঁওতাল বিদ্রোহ বা সাঁওতাল হুল হিসেবেও পেতে পারি। হুল কথার অর্থ কিন্তু বিদ্রোহ। এই বিদ্রোহ গড়ে ওঠার প্রধান কারণগুলি হলো, প্রথম কারণ দামিন ই কোহ। দামিন ই কোহ কথাটির অর্থ হলো পাহাড়ের প্রান্তদেশ বা পাহাড়ের পাদদেশে যারা বসবাস করে, অর্থাৎ পাহাড়ের একটু ঢাল বা প্রান্ত অঞ্চল যেটি রয়েছে, পাদদেশ অঞ্চল যেটি রয়েছে, সেই অঞ্চলে যারা বসবাস করে। প্রধানত ব্রিটিশরা যখন ভারতবর্ষের শাসন কার্য চালাচ্ছিল তারা বিভিন্ন ধরনের আইন প্রচলন করেছিল, বিভিন্ন ধরনের জমি সংস্কারও শুরু করেছিল। 1793 খ্রিস্টাব্দে যখন লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিল এবং বিভিন্ন ধরনের কর ব্যবস্থা প্রচলন করেছিল, তখন এইসব অঞ্চল অর্থাৎ মেদিনীপুর, মালভূমি, বীরভূম, পালামৌ এইসব অঞ্চলে যে আদিবাসী সম্প্রদায়ের, যে সাঁওতাল সম্প্রদায়ের মানুষজনেরা ছিল, তারা একটি পাহাড়ের এই পাদদেশ অঞ্চলে গিয়ে নিজেদের স্থায়ী বসবাস কেন্দ্র গড়ে তোলার চেষ্টা করেছিল এবং তারা ছিল খুব কঠোর পরিশ্রমী মানুষজন। তারা সেই পাহাড়ের পাদদেশে যে বনাঞ্চল রয়েছে বা যে বন জঙ্গল রয়েছে সেগুলিকে কেটে পরিষ্কার করে স্থায়ীভাবে বসবাসযোগ্য জমিতে পরিবর্তন করেছিল এবং সেগুলিকে কৃষি জমিতেও পরিবর্তন করেছিল। কারণ তারা মনে করেছিল যে ব্রিটিশ শাসকরা যে পরিমাণে কর ব্যবস্থা চালু করছে বা যেভাবে অত্যাচার করছে তা তারা সেইভাবে তারা তাদের জীবনযাপন করতে পারবে না। যে কারণ তারা একটি সহজ সরল জীবনযাপন করার জন্যই বা করমুক্তভাবে জীবনযাপন করার জন্যই কিন্তু একটা নিজেদের স্থায়ী বসবাস কেন্দ্র গড়ে তোলার চেষ্টা করেছিল, যেখানে তারা কেবলমাত্র তাদের আইনই প্রচলন করবে, সেখানে কোনো ব্রিটিশ সরকারের আইন প্রচলন করতে তারা চায়নি। যে কারণেই এই অঞ্চলটির একটি নির্দিষ্ট নাম দেন দামিন ই কোহ বা পাহাড়ের পাদদেশ অঞ্চল, যেখানে কেবলমাত্র আদিবাসী সম্প্রদায় বা সাঁওতাল সম্প্রদায়ের মানুষই বসবাস করতে চেয়েছিল। দ্বিতীয় হলো উচ্চ কর বৃদ্ধি। তারা যখন এই অঞ্চলটিতে এসেও সেই পাহাড়ের পাদদেশ অঞ্চলটিকে কৃষিকাজের যোগ্য জমিতে পরিবর্তন করলো এবং সেখানে তারা কৃষিকাজ করতে চালু করলো, সে জায়গাতেও ব্রিটিশ সরকার এসে তাদের যে কর ব্যবস্থা রয়েছে সেই কর ব্যবস্থা আরোপ করার চেষ্টা করলো। অর্থাৎ তাদের যে উচ্চ কর ব্যবস্থা সেটি তারা এই দামিন ই কোহ অঞ্চলেও প্রচলন করার চেষ্টা করলো, যেটা কিন্তু সাঁওতালদের একটা আক্ষেপের কারণ হয়ে দাঁড়িয়েছিল। 3 নম্বর হলো বেগার শ্রম ব্যবস্থা। এই সময় 1855 খ্রিস্টাব্দে ভারতবর্ষে একটি অন্যতম ব্যবস্থার যেটা প্রচলন ঘটানোর চেষ্টা করা হয়েছিল রেল ব্যবস্থা। এবং এই রেল ব্যবস্থার সাথে সাথে ব্রিটিশদের যে অন্যান্য কাজকর্ম রয়েছিল সেই সমস্ত কাজেই কিন্তু সাঁওতালদেরকে বিনা পয়সাতে বা বিনা মজুরিতে কাজ করার জন্য তাদেরকে অত্যাচার করা হতো বা জোর করা হতো। আর এই সাঁওতালরা কিন্তু ছিল খুব কর্মঠ মানুষজন, তারা পরিশ্রম করতে ভালোবাসতো বা পরিশ্রম করে কিন্তু তারা তাদের কাজকর্ম করত। যে কারণেই তাদেরকে বেশি পরিশ্রম করিয়ে তাদের কাজ বা ব্রিটিশরা নিজেদের কাজ সম্পন্ন করার জন্যই তাদের ওপরেই বেগার শ্রম ব্যবস্থার প্রচলন ঘটিয়েছিল। 4 নম্বর যেটি অন্যতম কারণ ছিল বাটখারা প্রথা। এই বাটখারা প্রথা কি না, বাটখারা প্রথা হলো আমরা যদি বর্তমানকালে হাটে বাজারে দেখতে পাই যে একটি দাড়ি পাল্লা বা তুলো যন্ত্রের ব্যবস্থা রয়েছে, ওই যে দাড়ি পাল্লার ব্যবস্থা ওইটি তখন ব্রিটিশরা এই বাটখারা প্রথার প্রথম প্রচলন এনেছিল। এর আগে কিন্তু সাঁওতালরা বা আদিবাসীরা এত খুব পড়াশোনা জানা মানুষজন ছিল না, তারা কেবলমাত্র বিনিময় প্রথার মাধ্যমেই সহজ সরলভাবে তাদের জীবনযাপন করত। অর্থাৎ তারা হাটে বাজারে গিয়ে কোনো যদি মানুষের কাছে হয়তো চাল রয়েছে, সেই অন্য মানুষকে সেই চাল দিয়ে তার পরিবর্তে তার কাছ থেকে অন্য কোনো সবজি নেওয়া, এই ধরনেরই তারা অভ্যস্ত ছিল। তারা বাটখারা প্রথাতে বা এই দাঁড়িপাল্লা ব্যবস্থাতে কিন্তু অভ্যস্ত ছিল না। কিন্তু যখন ব্রিটিশরা তাদের সাঁওতালদের বাজারে বিভিন্ন ধরনের দ্রব্য বিক্রি করতে শুরু করলো বা ইউরোপীয় বাজার থেকে যেসব জিনিস তারা এনে এই সাঁওতালদের বাজারে বিক্রি করতে শুরু করলো, সেখানে তারা বাটখারা পদ্ধতি ব্যবহার করত এবং এই বাটখারা পদ্ধতির মাধ্যমে তারা কিন্তু এই সহজ সরল আদিবাসী সম্প্রদায়ের মানুষদেরকে ঠকিয়ে তাদের থেকে বেশি জিনিস নিয়ে তাদেরকে কম জিনিস দিত, কখনো কখনো তাদেরকে জিনিসও বা দিত না, তাদেরকে ঠকিয়ে নিত। তো সেক্ষেত্রে কিন্তু তাদের জীবনযাত্রার অনেকটাই পরিবর্তন ঘটে যেত বা জীবনযাত্রার মান কিন্তু অনেকটা নিম্ন হয়ে যেত। কারো যদি দিন যাপন করার জন্য এক কিলো বা 1 গ্রাম বা 100 গ্রাম চালের প্রয়োজন হয়ে থাকে, সে জায়গাতে সে ব্রিটিশ যে দোকানদাররা রয়েছে তাদের কাছে সেই জিনিসটা বিক্রি করে সমান মূল্যে তার যতটা প্রয়োজন চাল ডাল বা যতটা জিনিসের প্রয়োজন সে ততটা জিনিস পাচ্ছে না, ফলে তার জীবনযাত্রার মান কিন্তু অনেকটাই নিম্ন হয়ে যাচ্ছে। যে কারণে এই বাটখারা প্রথার মাধ্যমে তাদের জীবনযাত্রার অনেকটা মানের পরিবর্তন ঘটলো। 5 হলো রেলের বিস্তার। আগেই বললাম যে রেলের বিস্তারের সময় তাদেরকে প্রচুর পরিমাণে পরিশ্রম করিয়ে, বিনা মজুরিতে পরিশ্রম করিয়ে বেগার শ্রম খাটানো হতো। এছাড়াও রেলের বিস্তারের সময় অনেক সময় বলা হতো যে রেলের লাইন বিস্তার করার জন্য তাদের ঘর বাড়ির ওপর দিয়ে জমি নিয়ে নেওয়া হতো এবং এই জমি অনেক সময় তাদেরকে বিনামূল্যে নিয়ে নেওয়া হতো। সাথে সাথে যে ব্রিটিশ শাসকরা রেলের দেখাশোনার কাজ করতো ওখানে, তারা স্থানীয় মানুষদের হাঁস মুরগি চুরি করে নিত, তাদের ওপর কঠোর অত্যাচার করত। তো রেলের বিস্তারের ক্ষেত্রেও তাদের জীবনযাপনে অনেকটা প্রভাব ফেলেছিল। তাদের জমি কেড়ে নেওয়া, সাথে সাথে তাদের দৈনন্দিন জীবনেও অনেকটা প্রভাব ফেলেছিল। ষষ্ঠ হলো ব্রিটিশ আইনের বিস্তার। মূলত আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা দামিন ই কোহতে তাদের নিজস্ব আইন প্রবর্তন করে নিজেদের মতো করে বাঁচার চেষ্টা করেছিল। কিন্তু ব্রিটিশ সরকার যখন দেখলো যে এই জায়গাটিও অনেকটা লাভবান, তখন কিন্তু তারা ব্রিটিশ আইনকেই এখানে প্রচলন করার চেষ্টা করলো।
মেজর জেনারেল ফ্রেডরিক হ্যালিডের নেতৃত্বে এখানে ব্রিটিশ আইন বিস্তারের চেষ্টা চালানো হয়েছিল। সপ্তম হলো খ্রিস্টান মিশনারিদের প্রভাব। এই সময়কালে খ্রিস্টান মিশনারিরা ভারতবর্ষে ইংরেজি শিক্ষা বিস্তারের চেষ্টা করেছিল। সাথে সাথে এই আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা কিন্তু শিক্ষিত ছিল না বা পড়াশোনা জানতো না, তারা সহজ সরলভাবে নিজেদের জীবন যাপন করার চেষ্টা করেছিল। কিন্তু এই খ্রিস্টান মিশনারিরা বা এই খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত মানুষেরা তাদেরকে খ্রিস্ট ধর্মে পরিণত করার চেষ্টা করেছিল। তাদের আদিবাসীদের যে নিজস্ব ধর্ম রয়েছে তার পরিবর্তন ঘটিয়ে তাদেরকে ধর্মান্তরিতকরণের চেষ্টা করেছিল। সেক্ষেত্রে তাদের অনেকটা ধর্মের ওপর আঘাত এসেছিল বা নিজেরা ভাবতে শুরু করেছিল যে খ্রিস্টানরা তাদের ওপর কোনো প্রভাব আনতে পারে। তো আমরা এখানে সাঁওতাল বিদ্রোহের কি কি কারণ ছিল বা প্রধান কি কি কারণ সেগুলি আমরা আলোচনা করে নিলাম। 1855 সালে 30শে জুন সিধু ও কানুর নেতৃত্বে ভাগনাডিহির মাঠে হাজার হাজার সাঁওতালরা সমবেত হয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে বা তাদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিরোধ ও বিদ্রোহ গড়ে তুলতে। এই সাঁওতাল বিদ্রোহের ওপর রমেশচন্দ্র মজুমদার মন্তব্য করেন যে 1857 সালের বিদ্রোহকে স্বাধীনতা সংগ্রাম বলে অভিহিত করা হলে সাঁওতাল বিদ্রোহকেও স্বাধীনতার মর্যাদা দেওয়া উচিত। এই সাঁওতাল বিদ্রোহের ফলাফল কি ছিল, ব্রিটিশরা কিভাবে সাঁওতাল বিদ্রোহকে দমন করেছিল এবং এর ঐতিহাসিক মতামত কি রয়েছে তা নিয়ে আমরা পরবর্তী একটি ভিডিওতে আলোচনা করব। আমাদের আজকের ভিডিওতে আমরা আলোচনা করে নিলাম সাঁওতাল বিদ্রোহের কারণগুলি কি কি ছিল, কোথায় এটি সংগঠিত হয়েছিল, কার নেতৃত্বে হয়েছিল এবং কবে এটি হয়েছিল। এখান থেকে আমরা এমসিকিউ প্রশ্ন পেতে পারি যে সাঁওতাল বিদ্রোহ কবে হয়েছিল, কার নেতৃত্বে বা সাঁওতাল বিদ্রোহের নেতৃত্ব কে প্রদান করেছিল এবং এর কারণ কি ছিল। প্রধান কারণগুলির মধ্যে কিন্তু আমরা এই দামিনী কোহ, উচ্চ কর বৃদ্ধি, বেগার শ্রম এই সমস্ত কারণগুলিকে আমরা আলোচনা করে নিয়েছি। আমাদের আজকের আলোচনাটি এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসব। আরও এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Eduins ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং Eduins ফেসবুক পেজটিকে ফলো, লাইক ও শেয়ার করো। ধন্যবাদ।